সব কিছু দিয়ে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। নিয়েছি, এবার আমি শিলনোড়ায় বেটে নেব। নমস্কার বন্ধুরা, চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। যা গরম পড়েছে, কোনো কিছু সবজি কিন্তু খেতে ইচ্ছা করছে না, তাহলে যদি স্বাদটা একটু পরিবর্তন করা যায়, তার জন্য আজকে লঙ্কার ভর্তা বানাবো। একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। তার জন্য কি কি উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। লঙ্কা ভর্তা বানানোর জন্য এই যে পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি। লঙ্কা ভর্তা বানানোর জন্য আমি নিয়েছি পাঁচটা শুকনো লঙ্কা। এই কাঁচা লঙ্কা সব রকম নিয়েছি, কাঁচা লঙ্কা আবার পেকেও গেছে। রসুন নিয়েছি, পেঁয়াজ কোচানো নিয়েছি, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, নুন, হলুদ, পোস্ত, জিরে আর এই যে সর্ষের তেল। আর টমেটোটা আমি নিয়েছি ডেকোরেশনের জন্য, আপনারা নিতেও পারেন আর নাও নিতেও পারেন। এবার আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এই ভর্তাটা বানানোর জন্য কড়াইতে কিন্তু একটু কম পরিমাণে তেল লাগবে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরে, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচানো, পরিমাণ মতো নুন, হাঁচি চলে আসবে, সামান্য একটু হলুদের গুঁড়ো, পোস্ত। সব কিছু দিয়ে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। করবি তুই? এই যে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি শিলনোড়ায় বেটে নেব। আগে লঙ্কাগুলো নিয়ে নিই।
এখন আমি বেটে নিয়েছি, এবার আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমি মশলাটা ভাজার সময় নুনটা পরিমাণ মতো দিয়েছিলাম, আপনারা যে চাইলেও কিন্তু কম যদি দেন মশলাটা ভাজার সময় নুন, তখন মাখানোর সময় নুনটা দিতে পারেন। আমি উপর দিয়ে সর্ষের তেল একটু দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা এসেছে, দেখুন কত সুন্দর কালারটা এসেছে, দারুণ লাগছে দেখতে। আমি যেভাবে বানালাম আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে সেভাবে বানাবেন, ট্রাই করবেন, কেমন লেগেছে আমাকে কমেন্টেও জানাবেন। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতে, রুটি, পরোটা, লুচি যে কোনো এসে খেতে পারেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।